হুমায়ূন আহমেদের প্রথম স্ত্রীর মেঝো মেয়ে শিলা আসিফ নজরুলের তৃতীয় বউ এবং আসিফ নজরুল শিলার দ্বিতীয় স্বামী। আসিফ নজরুলের প্রথম স্ত্রী ছিল তার ছাত্রী অদিতি। তার বই পড়ে ওই ছাত্রী প্রেমে পড়েছিল। তারপর ছাত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। অবশ্য বিয়েও করেছিলেন ছাত্রীকে, কিন্তু সেই সংসার বেশি দিন টেকেনি। তারপরে দুই হাজার চার সালে অভিনেত্রী রোকেয়া প্রাচীকে দ্বিতীয় বিয়ে করেন। রোকেয়া প্রাচীর আগের ঘরে একটি কন্যা সন্তান আছে, নাম রিমঝিম। রোকেয়া প্রাচীর সাথে বিবাহিত অবস্থায় এর মাঝে শিলার সাথে দশ থেকে বারো বছর ধরে তার প্রেমের গুঞ্জন শোনা যেত। তখন শিলাও বিবাহিত। খুব ধুমধাম করে শিলা তার বন্ধু অপুকে বিয়ে করেছিল। সেই ঘরে শিলার একটা চার বছর ও একটা দুই বছরের দুইটা কন্যা সন্তান ছিল। কিন্তু সব গুঞ্জনের অবসান ঘটে আসিফ দুই হাজার তেরো সালে রোকেয়াকে ডিভোর্স দিয়ে তার চেয়ে আঠারো বছরের ছোট শিলাকে বিয়ে করে। কাজী অফিসের ছবি ভাইরাল হওয়ার পর সবাইকে বিয়ের খবর জানিয়েছিল, সেটা দুই মাস পরে। তখন আর কারোই বুঝতে বাকি ছিল না যে যেই পরকীয়ার গুঞ্জন চলছিল সেটা আসলে সত্য ছিল। এই বিয়েতে শিলার পরিবারের কেউই খুশি ছিল না। পরকীয়া করে বাবার বয়সী আসিফ নজরুলকে বিয়ে করায় রোকেয়া প্রাচী এই ধোঁকা মেনে নিতে না পেরে ভেঙে পড়েছিল। আসিফ ও শিলার ঘরে বর্তমানে একটি কন্যা সন্তান আছে। বলে রাখা ভালো, হুমায়ূন আহমেদ তার মেয়ে এই শিলার বান্ধবী শাওনকে বিয়ে করেন। গুলতেকিন খানকে ডিভোর্স দিয়ে শাওন হুমায়ূন আহমেদের বই পড়ে প্রেমে পড়েছিলেন। তখন তাদের বয়সের ফারাকটা বর্তমান মোস্তাক আর তিশার মতোই ছিল। এই কথাগুলো এই জন্যই শেয়ার করলাম যে একজন মানুষ হ্যাঁ ভালো হইতে পারে, সে অনেক ভালো একজন শিক্ষক, অনেক ভালো একজন উপদেষ্টা হবেন, দেশ পরিচালনা করবেন অনেক ভালোভাবে। একটা মানুষের এক সাইড দেখে তো আমরা তার অপর সাইড বিবেচনা করতে পারি না, তাই না? এই যে আসিফ নজরুল স্যার, তার জন্য সবাই বলতেছেন যে সে ছাত্রছাত্রীর জন্য এতটা করতে পারে, তার জীবন বাজি রেখে রাস্তায় নেমে গেছে ছাত্রছাত্রীর জন্য, সে তার ঘরের বউর জন্য না জানি কি করতে পারে, সেজন্য বাংলাদেশে সব মেয়েরা ফিদা হয়ে যাইতেছে আর বলতেছে তার মতো জীবনসঙ্গী চাই, সে সবার ক্রাশে পরিণত হয়েছে। আসলে প্রতিটা জীবন মানুষের জীবনই বৈচিত্র্যময়। জীবনের ঘরে একজন মানুষ যেমন, বাইরে হয়তো সে অন্যরকম হইতে পারে। আর শিলার কথা বলি যে হুমায়ূন আহমেদ যখন শাওনকে বিয়ে করে সব থেকে বেশি কষ্ট মনে হয় শিলাই পেয়েছিল। কিন্তু আর দেখেন কি মানুষের ভাগ্যের কি নির্মম পরিহাস, ও তার মার সাথে যেটা হয়েছে সেও আর একটা মহিলার সাথে সেই কাজটাই করেছে। আমরা মানুষই হলো এরকম, সবসময় নিজের সুখের কথা চিন্তা করি, নিজে কিভাবে একটু ভালো থাকবো, সেই ভালো থাকা থাকার জন্য যার একটা মানুষ কতটা কষ্ট পেতে পারে সেটা আমরা কখনোই ভাবি না। আসলে নিজে একটু কষ্টে থাকি বা ঠিক আছে এটা আমি অ্যাডজাস্ট করে নেই, তারপরেও যেন অন্য একজনকে কষ্ট না দেই, আসলে এই বোধ মানুষের ভিতরে নাই বললেই চলে।